আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জানাতে যাচ্ছি একটি নতুন দারুণ নাটকের খবর। নাটকের নাম ভাবিয়া করিও কাজ, Bhabiya Korio Kaj। এই নাটকটি প্রকাশ পাবে এই বৃহস্পতিবার বিকেল 3টায় এবং এটি দেখা যাবে গ্লোবাল অনলাইন ইউটিউব চ্যানেলে। তাই বন্ধুরা, নাটক প্রেমীরা এই নাটকটি মিস করবেন না একদম। অভিনয়ে রয়েছেন Arosh Khan, Priyanti Urbi, Shiba Sanu এবং আরও অনেকে। পরিচালনায় রাইসুল তোমাল। নাটকের গল্প: এই নাটকে দেখানো হয়েছে ভালোবাসা, সম্পর্ক আর সিদ্ধান্তের এক বাস্তব গল্প। জীবনের কিছু মুহূর্তে আমরা না ভেবে কাজ করি, আর তারপর আসে অনুশোচনা। তাই নাটকের নামই রাখা হয়েছে ভাবিয়া করিও কাজ। এই নাটকটি নিয়ে বিস্তারিত বিশ্লেষণ ও আপডেট আপনারা পাবেন এখানেই, Natok Review Zone YouTube চ্যানেলে। তাই এখনই সাবস্ক্রাইব করে রাখুন আর নাটক সম্পর্কিত নতুন খবর সবার আগে জানতে আমাদের সঙ্গে থাকুন। আরও নাটক রিভিউ, আপডেট ও এন্টারটেইনমেন্টের জন্য ফলো করুন আমাদের চ্যানেল Natok Review Zone। এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার দিতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।